এই যে হরেক রকমের কালার যারা হরেক রকমের কালারের হিজাবি গাউন খুঁজদছলে যে তাদের জন্য নিয়ে আসছি লং হিজাবি গাউন সম্পূর্ণ एलेক্স ফেব্রিক্সের ভিতরে লং হিজাবি গাউন সাইডে বেল্ট দেওয়া আছে আর এই যে হাতের ডিজাইনটা তো দেখাই দিলাম কুচি দেওয়া স্টাইলিশ লং হিজাবি গাউন एलेক্স ফেব্রিক্সের ভিতরে যারা লং খুঁজদছেন যে বাই লং হিজাবি গাউন লাগবে তাদের জন্য এই ভিডিওটা আর ফেব্রিক্সের কথা নাই বললাম एलेক্স ফেব্রিক্স এই গাউনটা দেখাই দিম ভাই

এগুলো হচ্ছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে প্রত্যেকটার গের অনেক বেশি হবে যারা হিজাব করে তাদের জন্য এটা লং হিজাবে গাউন জন্য একেবারে সুইটেবল এবং স্টাইলিশ হিজাবে গাউন এই একটা কালার দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু গর্জিয়াস যার যেটা পছন্দ পছন্দ হবে যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দিয়ে দেব এবং হোয়াটসঅ্যাপ নম্বরে কন্টাক্ট করবেন প্রিন্টের ভিতরে এলেক্স ফেব্রিক্স এর ভিতরে যার একটা ডিজাইন এটা একটা ডিজাইন ডিজাইন অন্যরকম ওকে এটা হচ্ছে বুকের ইয়াতে এমন থাকবে এই যে কলারটা হচ্ছে এই শার্ট প্যাটার্নের মধ্যে থাকবে স্টাইলিশ এবং এখানেও কিন্তু ফ্রেপ ওয়ার্ক করা আছে আর হাতাটা থাকবে এমন হাতাটা দেখি একটু হাতাটা হাতাটা এই যে হাতাটা এরকম হাতাটা এমন থাকবে ওকে ব্যাক সাইডটা ব্যাক সাইডটা এই যে এটা কলার করা কি কলারটা দেখায় দিছেন ভাই একটু কলারটা দেখায় দাও এটা কলারটা দেখিয়ে দিই এই যে কলার সিস্টেম কলার দেখি কালার দেখাচ্ছি ওকে এই হচ্ছে এটার প্রাইস কত

পরে কালার শেষ হয়ে গেলে বলেন যে ভাই এই কালারটা দেন ওই কালারটা দেন থাকে না তো ভাই দিব কিভাবে জলদি করে অর্ডার করতে হবে কালার নিতে হলে জলদি করে অর্ডার করতে হবে ওকে তো এই ছিল আজকের ভিডিও আমাদের আসার আসা